Hello guys, evening, I am back to my channel Ayan and Tanish blog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালোই আছো, আমিও ভালো আছি। আর তোমরা কে কী করছো? আর আজকে এই বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর নাম হলো এলিনা। এর নাম হলো এলিনা। আর এর এর আজকে নতুন সাইকেল কিনে নিয়ে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ ও সাইকেলটা পেয়ে খুবই খুশি হয়েছে আর সঙ্গে সঙ্গে চালানো শুরু হয়ে গিয়েছে। দেখো সঙ্গে সঙ্গে চালাতে শুরু করে দিয়েছে, ওদের রুমের ভিতরেই ও চালাতে শুরু করে দিয়েছে। আর ও মানে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ও সকলের সাইকেল দেখছিল, ওর সাইকেল কেনা হয় না, তাই ও সাইকেল কেনার জন্য খুবই এ করছিলো, কিনে দেওয়া হয়েছে। আর ওটা হচ্ছে তানবীর, আর এটা হলো আয়ান। আয়ানকে দেখো, ও দিদি সাইকেল দেখে খুব খুশি হয়েছে। হ্যালো বন্ধু, আজকে আমাদের টিভিটা ওপেনিং হচ্ছে। আর তোমাদেরকে আমি আগে ভিডিওটা দেখাতে পারি না। আর মানে দেখো টিভিটা ওপেনিং হচ্ছে, এটা ফাইভ স্টার টিভি, খুবই ভালো। আর ওখান থেকে দাদারা এসেছে, এসে ওরাই ওপেনিংটা করলো। ওরা এখন মানে সেটিং করবে বা লাগাবে, তাই দাদারা এসেছে। এখন টিভিটা ওরা পাট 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 করে সেটিং করবে। আর টিভিটা কেমন হয়েছে তোমরা দেখো, টিভিটা কেমন হয়েছে তোমরা দেখো। আর আয়ান তো খুবই মানে দুষ্টুমি করে, আমার ফোনটা বারে বারে ভেঙে দেয়, আর তিনবার তো ভেঙেই দিয়েছে। তাই ওর বাবা টিভিটা কিনে নিয়ে এসেছে। এটা ফাইভ স্টার টিভি, খুবই ভালো টিভি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পারবে যে কী টিভিটা, কোন কোম্পানির টিভি, তোমরা তো বুঝতেই পারবে। দোকান থেকে লোক এসেছে আর ওরাই লাগাবে। দেখো ওরা মানে এইটা স্ট্যান্ড লাগাচ্ছে, মানে দেয়ালে যে টাঙানো হয় না, ওই স্ট্যান্ডটা লাগিয়ে দিচ্ছে। বলেছিল আর একটা স্ট্যান্ড আছে, ওটা মানে চারিদিকে ঘোরানো যাবে টিভিটা, কিন্তু আমরা বলেছি না, এই স্ট্যান্ডটাই লাগাবো। তাই এখন স্ট্যান্ডটা লাগানো হচ্ছে। পুরো ফিটিং করা হয়ে গেলে তারপরে দেয়ালে টাঙিয়ে দেবে। টিভিটা ফাইভ স্টার টিভি, আর ফাইভ স্টার। মানে আয়ন তো খুবই খুশি, মানে টিভিটা এসেছে, ও মানে টিভিটা দেখতে পাবে। টিভিটা যখন অন করব তখন আয়ন মানে এত খুশি হবে, তা আমি তো মানে নিজেই ভাবতে আমার ইয়ে হচ্ছে, খুব আনন্দ হচ্ছে যে কতই না ওর ভালো লাগবে। অনেক দিন দিয়ে ফোন দেখে, মানে সব সময়ই মানে খাবার খাবে ওকে ফোন দিতে হবে। আর ওর ফোনটাতে মানে কোনো মানে কার্টুন হচ্ছে, হতে হতে যদি একবার বন্ধ হয়ে যায় তখন ও সঙ্গে সঙ্গে ফোনটা ছুঁড়ে ফেলে দেবে। আমার ফোন তো একবার আমাদের মানে ওপরে বাড়ির রুম আছে দোতলার ওপরে, সেই রুমের ওপর থেকে মানে নিচে ফেলে দিয়েছে, নিচে তলায় ফেলে দিয়েছে। তাই জন্যে অনেকবার ফোনটা আমি সারিয়েছি, আর কত সারাবো তোমরাই বলো। এখন মানে টিভিটা পুরো সেটিং হয়ে গিয়েছে, মানে ওইগুলো সেটিং হয়ে গিয়েছে স্ট্যান্ডগুলো। এখন এবারে দেয়ালে ডিল করছে, দেখো এ ডিল করা হয়ে গিয়েছে, এবার টিভিটাও লাগানো হয়ে গিয়েছে। কেমন লাগছে দেখো, আমাদের এই দেয়ালটাতে টিভিটা লাগিয়েছে, কেমন লাগছে দেখো। আর লাগানো হয়ে যেতেই সঙ্গে সঙ্গে আয়নের কার্টুন শুরু হয়ে গেছে, দেখো ও চুচু টিভি শুরু। ও এইসবই কার্টুন দেখে, আর অনেক ইংলিশও ভাষায় ওই কার্টুনগুলোও দেখে। তা টিভিটাতে আমি তো যখন চালিয়ে দেবো ওর সেটাই।
আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে আর।